আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমরা আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হিরো আলম সম্পর্কে। আপনারা জানেন যে কয়েকদিন আগে বগুড়ার যে আদালতে হিরো আলমের উপর হামলা করা হয়েছে এবং এই হামলাকে কেন্দ্র করে হিরো আলম কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ সবাইকেই কিন্তু দোষী করছেন। প্রথম দিন যদিও তিনি বিএনপির লোকদের দোষী করেছেন, পরবর্তীতে তিনি বুঝতে পেরেছেন যে এটি তার সাথে একটি সাজানো একটি ঘটনা ছিল এবং পরিকল্পিতভাবে তাকে এখানে যে মারধর করা হয়েছিল বা পরিকল্পিতভাবেই ঘটনাটি ঘটেছিল। তারা আগ থেকেই প্ল্যান করেছিল যে হিরো আলমকে সেখানে তারা যে হয়রানি করবে বা মারধর করবে, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু তাদের আগেই ছিল। এখন হিরো আলম কিন্তু এখানে যে মার খাওয়ার পরে তিনি সরাসরি বিএনপিকে দায়ী করেছেন। তো বিএনপিকে কেন তিনি দায়ী করেছেন এবং এক পর্যায়ে তিনি বলছেন যে তিনি হয়তোবা আর বেশি দিন হয়তোবা এই দুনিয়াতে তিনি থাকবেন না, কারণ তার পেছনে যেভাবে শত্রুরা তা লেগে পড়েছে হয়তোবা তাকে বাঁচতে দিবেন না বেশি দিন। তো এই ধরনের একটি নিউজ আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে তিনি কি বলতে চাচ্ছেন। চলুন দর্শক, শুরু করা যাক। এখানে টাইটেলই ছিল যে আমি হয়তো বেশি দিন বাঁচব না, হিরো আলম। আমরা দেখেছিলাম যে তিনি রাজপথে ছিলেন যখন ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলন যখন হচ্ছিল, তখন কিন্তু অনেক বড় বড় নেতাদেরকে কিন্তু আমরা যে মাঠে দেখিনি, কিন্তু হিরো আলম কিন্তু সবসময় মাঠে ছিল। এবং এখানে একটি প্রশ্ন আসে যে হিরো আলম যদি বিএনপির বিরুদ্ধে কথা বলবে, কিন্তু তিনি কিন্তু এর আগেও কিন্তু যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছিল বা তিনি যে এখানে মামলা করতে গিয়েছিল ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বা আরও বেশ কিছু আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে তিনি মামলা করতে গিয়েছিলেন। তো আপনারা বুঝতে পারছেন যে এখানে আসলে কারা ঘটনাটি ঘটিয়েছে এবং যদিও অনেকেই ঘটনাটি অন্য একটি দলের লোকেরা ঘটনাটি ঘটিয়ে তারা বিএনপির লোকদের এখন দোষী করছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে হিরো আলম আসলে কী দল করতো সেটা আপনারা বুঝতে পারছেন এবং বুঝতে পেরেছেন আপনারা যখন কোটা আন্দোলন যে সংগ্রাম হচ্ছিল তখন কিন্তু সে মাঠেই ছিল, আপনারা কিন্তু দেখেছেন। তো আমরা নিউজটি আমরা আগে দেখে আসি, তারপর আরও কিছু বিস্তারিত আলোচনা করব। এখানে লেখা আছে যে বগুড়ায় আদালত চত্বরে হামলার ঘটনার হত্যা চেষ্টার মামলা করছেন আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম। মামলার মোট আটজনকে আসামি করা হয়েছে। মানে তিনি সেখান থেকে যে হয়রানির শিকার হয়েছেন বা তার উপরে যে হামলা করা হয়েছিল সেখান থেকে এসে কিন্তু তিনি আটজনের বিরুদ্ধে তিনি অলরেডি মামলা করেছেন।
তো এখানে আমি বলবো যে সে যেই দলেরই হোক না কেন, তার উপরে যেই হামলা করা হয়েছিল অবশ্যই তাদের প্রত্যেককেই অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হোক। কারণ হিরো আলমকে আমরা দেখেছি তিনি প্রতিবাদ করতে, আজকে দেশ স্বাধীন হয়নি তিনি এই কথা কিন্তু বলতে পারতেন না আজকে যদি এই ঘটনাটি তার সাথে না ঘটতো। আমরা দেখেছি তিনি কিন্তু বিএনপির পক্ষেই সবসময় ছিলেন, তারপরে আওয়ামী লীগের বিপক্ষেই সবসময় ছিলেন। এবং আওয়ামী লীগের বিপক্ষে থাকার যে কারণগুলো যদি বলি সেগুলো হচ্ছে তিনি কয়েকবার কিন্তু তিনি নির্বাচন করতে চেয়েছিলেন এবং সেখানে কিন্তু তাকে আওয়ামী লীগের লোকেরা বাধা দিয়েছিল, যার কারণে তিনি কিন্তু সরাসরি তিনি আওয়ামী লীগের বিপক্ষে সবসময় কথা বলতেন। এবং রুহুল কবির রিজভীর বিরুদ্ধে যেই মামলাটি তিনি করেছেন সেটাও কিন্তু ডিবি হারুন ডিবি হারুন কিন্তু তাকে বাধ্য করে সেই মামলাটি করতে বাধ্য করেছে, বলতে গেলে ডিবি হারুন তাকে বাধ্য করেছে সেই মামলাটি করতে। তো আপনারা বুঝতে পারছেন। এবং আমরা সবশেষে এটাই বলবো যে যারা এই ঘটনার সাথে জড়িত, যারা এই কাজটি করেছে, যারা আজকে হিরো আলমকে লাঞ্ছিত করেছে, তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। কারণ একজন হিরো আলম, বড় বড় নেতাদের চেয়ে একজন হিরো আলমই বাংলাদেশে প্রয়োজন। তিনি কিন্তু অনেক কিছু করেছেন, সবসময় আমরা দেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।